ভারতীয় পণ্যে শুল্ক ৫০% করার আমেরিকার সিদ্ধান্তকে অন্যায্য, অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় বলে ক্ষোভ জানিয়েছে দিল্লি। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপের বিষয়টিকে দুঃখজনক বলে উল্লেখ করা হয়েছে। সেই সাথে বলা হয়েছে, জাতীয় স্বার্থ বজায় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেবে ভারত। এনডিটিভি ও ইন্ডিয়া টুডের মতো দেশটির মূল ধারার গণমাধ্যম শঙ্কা জানিয়েছে, মস্কো থেকে জ্বালানি ক্রয় ঘিরে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। একই ধরনের মূল্যায়ন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদেরও।
চলতি মাসের শুরুতে ভারতের পণ্য আমদানিতে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় পুরো বিষয়টি পর্যালোচনা করে দেখা হচ্ছে জানিয়ে একটি সুষম চুক্তি সম্পাদনের বিষয়ে আশা প্রকাশ করে দিল্লি। কিন্তু গত বছর রাশিয়া থেকে ভারতের জ্বালানি তেল ক্রয় $৫২ বিলিয়ন ছাড়িয়ে যাওয়ার বিষয়টি হঠাৎ করেই আলোচনায় উঠে আসে। সেই সাথে ক্রেমলিনের সাথে দ্বিপাক্ষিক ব্যবসা অব্যাহত রাখার ঘোষণা দেয় দিল্লি। এর প্রতিক্রিয়ায় বুধবার ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা আগামী ২১ দিনের মধ্যে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর পেছনে যুক্তি হিসাবে ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার পিটার নেভারো অভিযোগ করেছেন, ভারত শুল্কারোপের মহারাজা। তারা আমেরিকার সাথে অনৈতিক বাণিজ্য সুবিধা নিয়ে সেই ডলার দিয়ে রুশ তেল কিনছে, যা ইউক্রেনকে ধ্বংস করতে ব্যবহার করছে Kremlin।
Send a lot of dollars overseas to India to buy their products in an unfair trade environment. India then uses American dollars to buy Russian oil.
এর জবাবে ক্ষোভ জানিয়েছে ভারত। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে ভারতীয় পণ্যে শুল্ক ৫০% উন্নীত করার আমেরিকার সিদ্ধান্তকে অন্যায্য, অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় বলে ক্ষোভ জানিয়েছে। অতিরিক্ত শুল্কারোপের বিষয়টিকে দুঃখজনক উল্লেখ করে বলা হয়েছে, জাতীয় স্বার্থ বজায় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেবে ভারত। ভূ রাজনৈতিক কৌশলগত দুই অংশীদারের মাঝে গত কয়েক দশকের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে এসে পৌঁছেছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বিশেষ করে ভারতীয় অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসন সমঝোতার কোনো সুযোগই দেখেনি। আসছে ২৫শে অগাস্ট ওয়াশিংটন থেকে বাণিজ্য প্রতিনিধি যাবে এবং এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া বিশ্লেষকরা আরও বলছেন, আমেরিকার মাটিতে বিক্রিত অধিকাংশ আইফোন ভারতের তৈরি, কিন্তু নিজ দেশে অ্যাপলের বিনিয়োগ বাড়ানোর সিদ্ধান্তে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে দিল্লি। তার মানে ভারতের চিরবৈরী চায়না এবং পাকিস্তানকে অপেক্ষাকৃত বেশি সুবিধা দিচ্ছে ট্রাম্প প্রশাসন বলে অভিযোগ তুলছেন তারা। বর্তমানে আরোপিত শুল্কে বেইজিংয়ের চেয়ে ২০% এবং ইসলামাবাদের চেয়ে ৩১% বেশি দিবে দিল্লি বলেই জানাচ্ছে এনডিটিভি।
ভারতের মূলধারার গণমাধ্যম শঙ্কা জানিয়েছে, মস্কো থেকে জ্বালানি ক্রয় ঘিরে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ওদিকে ভারতে ইরানের রাষ্ট্রদূত ইরাজ এলাহি জানিয়েছেন, কোনো দেশ স্বাধীনভাবে উন্নতি করতে চাইলে তা সহ্য হয় না আমেরিকার, যে কারণে দিল্লির ওপর বাণিজ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অগাস্টের শেষ নাগাদ জাপান ও চায়না সফর করবেন বলে খবর পাওয়া গেছে, যেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের ফাঁকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকে বসার কথা রয়েছে মোদির। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।